বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন যে সঠিক নিয়মে একটি ইনস্টাগ্রাম একাউন্ট আইডি কিভাবে ক্রিয়েট করবেন। বন্ধুরা, আপনার ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু সঠিক নিয়মে যদি আপনি তৈরি করেন, তাহলে কিন্তু আপনি সেই আইডিটাতে আপনার ফলোয়ার্স অটোমেটিকই আপনার সেই আইডিটাতে ফলোয়ার্স বাড়তেই থাকবে, ঠিক আছে? তো আপনি কিভাবে সঠিক নিয়মে ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট করবেন, তো এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি আপনি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আর এই ভিডিওতে যদি এখনও লাইক না করে থাকেন, তাহলে অবশ্যই লাইক করে দিন। আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আপনি একটি নতুন একাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের কি করতে হবে যে আপনার যদি আরও আইডি থাকে তাহলে তো এরকম শো হবে, আর যদি আইডি না থাকে তাহলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কোনো আইডি না থাকে তাহলে ডাইরেক্ট এরকম আপনার সামনে শো হয়ে যাবে। তো এখানে আপনি দেখতেই পারছেন choose user name, you can always change it later, ঠিক আছে? তো এখানে একটি ইউজার নেম দিতে বলছে, যে নামটি দিয়ে আপনি ইনস্টাগ্রাম আইডিটা খুলতে চান। তো এখানে আমি একটি ইউজার নাম দিয়ে দেবো, ঠিক আছে? তো এখান থেকে আমি এই নামটি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? তো দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো তারপর এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে। তো এখান থেকে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটি আপনার কিন্তু মনে রাখতে হবে। পরবর্তীতে যদি আপনার আইডিটা লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার আইডিটাকে আবার লগ ইন করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিছি। তারপর এখানে আবার নেক্সট অপশনে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, এখানে দেখতেই পারছেন যে কমপ্লিট সাইন আপ, এখানে আরেকটি দেখাচ্ছে যে add new phone or mail, ঠিক আছে? তো এখানে আমরা অ্যাড নিউ ফোন অর মেলে ক্লিক করে দেব। তো এখান থেকে আমরা কি করব, আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিব। তার কারণ হচ্ছে যে মোবাইল নাম্বারটি যদি আমরা না দিই তাহলে আমাদের এই আইডিটা ব্যান্ড হয়ে যেতে পারে। তো মোবাইল নাম্বার দেওয়ার পর আবার এখানে নেক্সট অপশনে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে তো এরকম পেজ শো হয়ে যাবে। তারপর আপনি এখানে নেক্সট অপশনে আবার ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার এখানে অ্যালাউ অপশন শো হবে। তো আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো এখানে দেখতেই পারবেন যে অ্যাড পিকচারের অপশন আসবে। তো এখান থেকে আপনি আপনার পিকচারটি অ্যাড করতে পারেন, তাছাড়া আপনি এখান থেকে স্কিপ করে দিতে পারেন, ঠিক আছে? তো আমি এখান থেকে স্কিপ করে দেব। তো আবার এখানে দেখতে এসেছেন স্কিপের অপশন আসছে। তো এখানে এগুলো ফলো করার কথা বলছে, আপনি ফলো করতে চাইলে এখানে নিচে ফলো বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। তাছাড়া আপনি স্কিপ করে দেবেন। তারপর এখানে আপনার এরকম পেজ শো হবে অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস। তো এখান থেকে আপনি ইমেল অ্যাড্রেসটিও আপনি দিয়ে দিতে পারবেন। তো এখানে তারপর এখানে এই ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন।
তো তারপর কিন্তু আপনার যেটা ইনস্টাগ্রাম আইডি সেটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমার এই আইডিটা এখন ক্রিয়েট এখানে হয়ে গেছে। তো এরকম করে আপনিও আপনার ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট করতে পারবেন। তো অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।